সাড়ে তিন হাজার টাকায় সোনার লকেট। বিয়ের প্যাকেজ এনেছি অফার প্রাইসে অনলি থার্টি ফাইভ থাউজেন্ড।
পঁয়ত্রিশ হাজার টাকায়, রাইট।
এক জোড়া পলা থাকছে, এক জোড়া শাঁখা থাকছে বাইশ carat nine one six with H U I D, এক জোড়া কানের থাকছে, এক পিস নেকলেস থাকছে। এক গ্রাম থেকে নেকলেস এবং চিক যেটা দেখছেন এটা স্টার্টিং আমাদের আড়াই গ্রাম থেকে। শেল লকেট একদম স্টার্টিং এগুলো সাতশো আটশো মিলিগ্রাম থেকে, সাত গ্রাম থেকে চোকার পেয়ে যাবে। শঙ্খ লকেট মাত্র পাঁচ গ্রাম আটশো আছে, মাত্র সাড়ে ছ gram. Diamond locket starting price only eight triple nine.
বাহ
মহাপ্রভুর অনেক রকম কালেকশন আছে আমাদের কাছে। এডি সেটিং এর কাজ আছে, মোটামুটি দু গ্রাম এটা ওজন। লকেটের পাশাপাশি যে নোজপিন গুলো দেখছেন এগুলো স্টার্টিং মোটামুটি হাজার। কত বড় লকেটটা দেড় গ্রাম আমরা এনে।
বাহ, ময়ূর ডিজাইনে পুরো মিনে করা থাকছে, শিব পার্বতীরও রয়েছে, একটা বজরংবলী রয়েছে একটা,
ময়ূরের মধ্যে দেখুন একটু চার গ্রাম বজরংবলী। একটা চেনের সাথে পরলে আর কিছু দরকারই পড়বে না। মাছের মধ্যে একটি ইউনিক কালেকশন দেখুন দু গ্রাম।
আর একটা ফিশ মোটিভের মধ্যে। হুম
যদি কেউ বলে আমার একটু গোলের মধ্যে চাই কিন্তু বাজেট কম, সেটাও আমার কাছে অ্যাভেলেবেল, দু গ্রাম নশো পঞ্চাশ। এই যে পুরো লং একটা সীতাহারটা দেখছেন অনলি সেভেন্টি ফাইভ গ্রাম। R up to fifty percent discount on making charges of gold jewellery. Purchase যাই করবেন ডায়মন্ডে এরকম আইজিআই সার্টিফিকেট পাবেন। ডিজাইন তো আমাদের হিউজ আছে এবং ডায়মন্ড পারচেস করলে flat thirty percent discount on diamond value তো পাবেনই। All over India pan based courier service available আছে।
নমস্কার, Rakshit and company jewellers থেকে আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। সামনেই বিয়ের মরশুম, তাই এক চলে এসেছি একটা বিয়ের প্যাকেজ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় এবং মাত্র সাড়ে তিন হাজার টাকায় নিয়ে এসেছি সোনার গহনা।
প্রথমেই বলে দিই আমাদের শোরুমের নামটা Rakshit and company jewellers, সবার সাথে সবার মাঝে। অ্যাড্রেসটা হচ্ছে one twenty nine by one Bipin Behari Ganguly Street, Kolkata বারো। ল্যান্ডমার্ক হচ্ছে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়া থেকে টুয়ার্ডস কোলে মার্কেটের দিকে এলে হ্যানিম্যানের ঠিক অপোজিটে আমাদের শোরুম, সেনকো গোল্ডের নিচে।
হুম বউবাজারে রয়েছে এটা। হুম
প্রবলেম হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা সম্পূর্ণ আপনাকে গাইড করে দেবো।
আচ্ছা আচ্ছা,
আমাদের কোনো শাখা নেই।
হ্যাঁ, আমাদের কোনো we have no branch.
কোনো ব্রাঞ্চ নেই। আচ্ছা
মেনলি প্রথমেই তো দেখালাম সাড়ে তিন হাজার টাকা থেকে লকেট, সাড়ে তিন হাজার টাকায় সোনার লকেট, দুশো ষাট মিলি আছে এটা ওজন, দুশো ষাট মিলি এবং পুরো twenty two carat nine one six with H U I D code পাবেন এটা।
হ্যাঁ, আচ্ছা, কত ওজনের মধ্যে থাকছে এটা? আচ্ছা আচ্ছা, হলমার্ক সোনার গয়না পেয়ে যাচ্ছে, মানে লকেট পাচ্ছে সাড়ে তিন হাজার টাকার মধ্যে,
হ্যাঁ, উইথ এইচইউআইডি কোড। আর অফারে আমাদের বিয়ের প্যাকেজ এনেছি অফার প্রাইসে অনলি থার্টি ফাইভ থাউজেন্ড, পঁয়ত্রিশ হাজার টাকায় কী কী থাকছে আপনার?
পঁয়ত্রিশ হাজার টাকায়, রাইট। কী কী থাকছে?
এক জোড়া পলা থাকছে বাইশ carat nine one six with H U I D, এক জোড়া শাঁখা থাকছে বাইশ carat nine one six with H U I D, এক জোড়া কানের থাকছে এবং এক পিস নেকলেস থাকছে এক গ্রাম দুশো।
হুম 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 আচ্ছা, চারটে আইটেম দিয়ে থাকছে।
হ্যাঁ, যাই দেখছেন সব twenty two carat nine one six with H U I D code পাবেন।
হুম
যেহেতু সোনার দাম খুব আকাশ ছোঁয়া, আজকে একদম লাইট ওয়েট থেকে আমি লকেট এবং নাকছাবি দেখাবো। প্রথমে শুরু করে দিই লকেট দিয়ে।
বাট তার আগে বলে দেবো, এটা মিনিমাম প্যাকেজ মানে এই নয় যে এটাই রয়েছে খালি, আপনারা মডিফাইও করতে পারেন।
হ্যাঁ, মডিফাই করে পঁয়ত্রিশ হাজার টাকা স্টার্টিং।
এটা একদম মিনিমাম স্টার্টিং রয়েছে, আপনি যেরকম চাইছেন, রাইট, যতগুলো আইটেম চাইছেন সেগুলো সমস্ত কিছুই পেয়ে যাবেন।
এবার আপনি এক লাখ দেড় লাখ আপনার বাজেটের মতন আপনি নিতে পারেন। হ্যাঁ, শুরু করে দিই লকেট দিয়ে।
আচ্ছা
লকেট পেয়ে যাবেন দেখুন তিনশো চল্লিশ মিলি থেকে।
আচ্ছা, আগে তো দেখেছি সাড়ে তিন হাজার টাকার মধ্যে দুশো সামথিং মিলির মধ্যে ছিল, টু সিক্সটির মধ্যে।
হ্যাঁ, এটা মোটামুটি ওই চার হাজার টাকা সাড়ে চার হাজার টাকার মতন পড়বে। দেখুন লাভ শেপে দেখুন তিনশো তিরিশ মিলি, তিনশো তিরিশ মিলি, ছশো সত্তর মিলি টোম করা একটা, দেখুন সব রকম ডিজাইনই আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এটাও লাভ শেপের মধ্যে রয়েছে। হুম। আচ্ছা, সাই বাবার রয়েছে এটা এখানে।
হ্যাঁ, যদি কেউ হলোর মধ্যে চায় হলও পেয়ে যাবেন মোটামুটি দেড় গ্রাম থেকে।
আচ্ছা, রাধাকৃষ্ণের মধ্যেও রয়েছে এখানে, ডলফিন ডিজাইন, হুম, স্বস্তিক, হুম, আচ্ছা, বজরংবলীও রয়েছে এখানে।
দেখুন হ্যাঁ, সব রকম ঠাকুরই আমাদের কাছে পেয়ে যাবেন। একটা বাঘেরও আছে, স্বস্তিক আছে, স্বস্তিকটা এইটিন ক্যারেটে আছে, আটশো তিরিশ মিলি, বজরংবলিও রয়েছে, সব রকমই আমাদের কাছে পাবেন।
বাহ।
এছাড়া লকেটের পাশাপাশি যে নোজপিনগুলো দেখছেন এগুলো স্টার্টিং মোটামুটি হাজার দু হাজার টাকা থেকে পেয়ে যাবেন, হাজার টাকা থেকে মোটামুটি পাবেন।
আচ্ছা আচ্ছা,
লকেটের সাথে সাথে নোজপিনগুলো সাইডে লাগানো আছে, এগুলো একটু দেখে নিন।
এক হাজার টাকা থেকে রয়েছে। হুম,
হ্যাঁ, হাজার টাকা থেকে স্টার্টিং। আরও কটা লকেট দেখিয়ে দিই।
বাহ, এই বড়োর মধ্যে থাকছে সাইজ এগুলো।
দেখুন একটু বড়োর মধ্যে মোটামুটি দেড় গ্রাম, দু গ্রাম, এক গ্রামেও আছে।
আচ্ছা, এক গ্রাম।
ডলফিন আছে, এটা দেখুন ডলফিনের মধ্যে, এটা দেখুন নিচে একটু ঝুল আছে, বলের মধ্যে নিচে একটু ঝুল, খুব হ্যাঁ এক গ্রাম সাতশো আশি আছে ওজন।
ডবল ডলফিন আছে, লংয়ের মধ্যে থাকছে একটুখানি। হুম
দেখুন সব রকম ডিজাইন পাবেন। এটা ফ্লাওয়ার মোটিভে আছে, জিসাস ক্রাইস্টের একটা লাভের মধ্যে আছে, ডলফিনের একটু বড় চাইলে বড় আছে, সব রকমই আমাদের কাছে পাবেন।
হুম হুম
হালকা থেকে ভারী ওম আছে, সব রকমই। একটু এডি সেটিংয়ের কাজ আছে, মোটামুটি দু গ্রাম এটা ওজন।
হুম
পাশাপাশি আপনি নোজপিনগুলো তো দেখতেই পাচ্ছেন, স্টার্টিং প্রাইস হাজার টাকা থেকে,
যেগুলো হাজার টাকা থেকে শুরু আছে মিনিমাম। ছোটো ছোটো নোজপিন কিন্তু প্রচুর রয়েছে এখানে ডিজাইনের মধ্যে।
হাজার দু হাজার সব রকমই পাবেন।
এটা কটা স্যাম্পল দেখানো হচ্ছে জাস্ট, প্রচুর প্রোডাক্ট তো আছে, প্রচুর ডিজাইন তো আছেই।
হ্যাঁ, আরও প্রোডাক্টস অনেক, আমি সবসময় চাইবো আপনারা স্টোরে একবার হলেও ভিজিট করুন, তাতে আমি আরও কালেকশন আপনাদের দেখাতে পারবো।
হুম,
এবং এই ভিডিওটা যারা দেখছেন কিন্তু শোরুমে ভিজিট করতে পারছেন না, তাদের জন্য all over courier service available আছে, all over India, all over India pan based courier service available আছে।
all over India.
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা গাইড করে দেবো।
আচ্ছা,
এবার আরও কটা লকেট দেখিয়ে দিই।
হুম, বাহ, হুম, দু গ্রামেরও রয়েছে এখানে দেখতে পাচ্ছি, রাইট?
দেখুন সব রকমই ডিজাইন আছে। দেখুন স্বাস্তিক আছে,
এখানে দেখুন দু গ্রামের রয়েছে।
হ্যাঁ দু গ্রাম ছশো দশ মিলি এ আছে, ই লেখা আছে একটা।
হুম,
দেখুন অনেক রকম আছে। ডায়মন্ডেরও আমি দেখিয়ে দেবো লকেট, গোল্ডগুলো আগে দেখিয়ে দিই।
মানে ঠাকুরের সমস্ত রকম কিন্তু এখানে পাওয়া যাচ্ছে লকেটের মধ্যে।
হ্যাঁ সব রকমই পাবেন। Rakshit and company jewellers মানে সবার সাথে সবার মাঝে হালকা থেকে ভারী সব কিছুই আমরা রাখি।
হুম হুম, ডিজাইনার সব রকম পেয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ, কিছু ইউনিক কালেকশনও দেখিয়ে দেবো, আগে কিছু লকেটগুলো আরও দেখিয়ে দিই।
আচ্ছা
যদি কেউ একটু বড়োর মধ্যে নাকছাবি চায় সেটাও পাবে। দেখুন একটু বড়োর মধ্যে যদি কেউ পাথরের চায় পাথরেরও পাবেন।
আচ্ছা, বড়োর মধ্যে আছে। হুম, ইয়ে পাথরের রয়েছে এটা।
দেখুন দেখুন এই একটা লকেট আছে, দেখুন এইটিন ক্যারেট, এটা এক গ্রাম ছশো তিরিশ, খুব সুন্দর লাগছে ডিজাইনটা।
বাহ, রাইট, পুরো স্টোন ভর্তি রয়েছে কিন্তু, বড় থেকে ছোট গিনির মধ্যে থাকছে।
হ্যাঁ, একটু গিনির মধ্যেও আছে, মোটামুটি গিনিটা অ্যারাউন্ড দু গ্রাম চারশো কুড়ি মতন আছে, অ্যাপ্রক্সিমেট প্রাইস ওই টোয়েন্টি ফোর থাউজেন্ড মতন পড়বে।
হুম, আচ্ছা,
এটা মোটামুটি ওমের আটশো মিলি, দেখুন এটা এক গ্রাম একশো আশি।
ওমের মধ্যে থাকছে। হুম, এটা বজরংবলী রয়েছে একটা।
জিসাস ক্রাইস্টটা আরও হালকার মধ্যে সেভেন সিক্সটি মিলিগ্রামস।
হুম, ওপরে একটা গোপালের রয়েছে দেখতে পাচ্ছি দেড় গ্রামের মধ্যে।
দেখুন দেড় গ্রাম, কত বড় লকেটটা দেড় গ্রাম আমরা এনেছি দেখুন।
রাইট, এখানে কিন্তু প্যান্থারেরও রয়েছে দেখা যাচ্ছে, জাগুয়ার।
হ্যাঁ, প্যান্থার আছে, সব রকমই আছে।
হুম,
এবার আরও কিছু লকেট দেখি। দেখুন মহাপ্রভুর অনেক রকম কালেকশন আছে আমাদের কাছে লকেটে, মহাপ্রভু জগন্নাথ সব রকমই আমাদের কাছে আছে, মোটামুটি দু গ্রাম আড়াই গ্রাম আছে।
বাহ, আচ্ছা, জগন্নাথের রয়েছে। হুম, আচ্ছা, এটা গণেশের মধ্যে কি সুন্দর একটা দেখুন, এই গণেশের মধ্যে থাকছে চার চারশোর মধ্যে।
একটু মিনাকারির মধ্যে শঙ্কর মধ্যে আছে, দেখুন ওজনটা একটু ভারী, চার গ্রাম ছশো দশ আছে ওটা।
এই মিনি গাড়ির মধ্যে কিন্তু ওয়ান পয়েন্ট এইট ফোরের মধ্যে আপনারা এটা পেয়ে যাচ্ছেন অনলি।
দেখুন শঙ্কর মধ্যে একটু মিনাকারি করা কাজ।
হুম, প্রচুর ডিজাইন থাকছে, প্রচুর স্টাইলের মধ্যে।
এবং হ্যাঁ, আরও কালেকশন দেখিয়ে দিই, দেখুন কালেকশন হিউজ, কালেকশন হিউজ, বড় হলেও এক গ্রাম, বড় হলেও লাইট ওয়েট, এমন না যে, এবং ব্যবহারযুক্ত, এমন না হালকা বলে ব্যবহারযুক্ত, ব্যবহার উপযুক্ত না।
হুম, এগুলো বড়োর মধ্যে থাকছে, তাই তো? দেখুন এত বড় লকেটটা, এটা কিন্তু only one point one gram. দেখুন এত বড়টা রয়েছে কিন্তু এটা ওয়ান পয়েন্ট ওয়ান, রাইট। এটা দেখুন ওয়ান পয়েন্ট সেভেন ওয়ানের মধ্যে রয়েছে কিন্তু,
দেখুন আটশো কুড়ি মিনিটে দেখুন কতটা বড়।
আটশো কুড়ি মিলির মধ্যে রয়েছে কিন্তু। দেখুন এগুলো নিজে ডিজাইন দিয়ে বানাতেও তো পারবে না।
হ্যাঁ, অর্ডার দিলে আমরা করে দেবো। দেখুন একটা এইটিন ক্যারেটও পাবেন।
আর সব বাইশ ক্যারেট রয়েছে, এইচ ইউআইডি রয়েছে। হ্যাঁ,
দেখুন এটা উমের মধ্যে একটা এইটিন ক্যারেট আছে, দেখুন আটশো সত্তর মিলি, কত বড় ডিজাইনটা শুধু দেখুন।
এগুলোর দাম কীরকম পড়বে এটা?
আটশো সত্তর মিলি মোটামুটি আট হাজার টাকা মতন পড়বে, অ্যাপ্রক্সিমেট আট হাজার ন হাজার টাকা মতন পড়বে।
আট হাজার টাকার মতো পড়বে।
এবার রেট তো ডেলি ফ্লাকচুয়েট করছে, তো এটা কম বেশি দাম থাকবে যেদিন পারচেস করবেন।
হুম,
দেখুন এটা এটা একটু বড়োর মধ্যে, মোটামুটি এই ডিজাইনটা দেখুন সাড়ে তিন গ্রাম।
আচ্ছা, সাড়ে তিন গ্রামের মধ্যে থাকছে।
উমের মধ্যে আরও ভ্যারাইটিস অফ কালেকশন পাবেন, লাভ লকেটের মধ্যে ভ্যারাইটিস অফ কালেকশন পাবেন।
এটা ছোটোর মধ্যে রয়েছে, লোকনাথের মধ্যে রয়েছে, এখানে দেখুন সমস্ত গণেশের মধ্যে এখানে একটা রয়েছে।
হ্যাঁ, সব রকম রয়েছে, সব রকম ঠাকুরই আমাদের কাছে পাবে। এবার কিছু দেখিয়ে দিই আপনাদের ডায়মন্ড লকেটের মধ্যে। Diamond locket starting price only eight triple nine. দেখুন এই যে দুটো দেখছেন, এই দুটো, এটা এইট ট্রিপল নাইন থেকে পাবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, হীরের লকেট রয়েছে এগুলো।
বাকিগুলো মোটামুটি এক্স্যাক্টলি হিরের লকেট। এবং পারচেস যাই করবেন ডায়মন্ডে, এরকম আইজিআই সার্টিফিকেট পাবেন এবং এইগুলোর এক্সচেঞ্জ ভ্যালু with I G I certificate exchange ভ্যালুও পাবেন, বাই ব্যাক ওয়ারেন্টিও আছে এবং এক বছরের ডায়মন্ড ওয়ারেন্টি দিয়ে যদি কোনো ডায়মন্ড ফল হয় আমরা ফ্রি অফ কস্ট ঠিক করে দেবো।
আচ্ছা, মানে সার্টিফিকেট সাথে কিনতে পারছে কিন্তু ডায়মন্ডটা একদম।
এইট ট্রিপল নাইন থেকে তো ডায়মন্ড লকেট দেখালাম। এগুলো যেগুলো দেখছেন একটু বেশি দামের, মোটামুটি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থার্টি এরকম প্রাইস রেঞ্জ আছে এগুলো।
হুম, এর মধ্যে প্রচুর ডিজাইনও রয়েছে অ্যাভেলেবেল।
আর যাই হ্যাঁ, ডিজাইন তো আমাদের হিউজ আছে এবং ডায়মন্ড পারচেস করলে flat thirty percent discount on diamond value তো পাবেনই, আর up to fifty percent discount on making charges of gold jewellery পাবেন।
আচ্ছা, হুম
আমি এই একটা ডিজাইন দেখাই শুধু, দেখুন ডিজাইনটা শুধু দেখুন।
হুম, বাহ, ফুল ওয়াও কালেকশন থাকছে, ডবল হার্টের মধ্যে থাকছে এটা।
হুম, দেখুন শুধু কাজটা দেখুন, এটা মোটামুটি ওই এইটিন টোয়েন্টি থাউজেন্ড মতন পড়বে অ্যাপ্রক্সিমেট।
হুম, আঠারো থেকে কুড়ি হাজারের মধ্যে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, আঠেরো থেকে কুড়ি হাজার টাকার মধ্যে।
হুম, এর মধ্যে ভ্যারাইটি প্রচুর থাকছে কিন্তু,
এবং ডায়মন্ডের যাই হ্যাঁ যাই পারচেস করবেন আইজিআই সার্টিফিকেট পাবেন।
যেটা আপনি আগেই বললেন অথেন্টিক যে একদম তার জন্য।
হ্যাঁ একদম।
হুম হুম,
এবার আরও কিছু কালেকশান দেখিয়ে দিই ডায়মন্ডের।
আচ্ছা,
এইগুলো মোটামুটি fifty thousand, sixty thousand, seventy, একটু ভারীর মধ্যে।
এটা বড়োর মধ্যে থাকছে তাই তো?
আর ডিসকাউন্ট তো চলছেই, flat thirty percent discount on diamond value চলছে।
হুম,
এবার চলে যাই কিছু আরও গোল্ড ইউনিক কালেকশানের মধ্যে।
আচ্ছা
গোল্ড আর ইউনিক কালেকশানের মধ্যে চলে যাই। এই যে এগুলো দেখছেন, প্রথমে দেখিয়ে দিই আমাদের এক্সক্লুসিভ কালেকশন শেল লকেট, একদম স্টার্টিং এগুলো সাতশো আটশো মিলিগ্রামস থেকে মোটামুটি।
আচ্ছা, এক গ্রামের প্রচুর নিচে, মানে অনেক কম দামে পেয়ে যাচ্ছে এগুলো বড়োর মধ্যে।
হ্যাঁ, মোটামুটি starting price eight nine thousand থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, আট থেকে ন হাজারের মধ্যে।
আরও কালেকশন আছে দেখুন, অনেক কালেকশন পেয়ে যাবেন। দেখুন হিউজ কালেকশন, স্বাস্তিক চাইলে স্বাস্তিক, মাছ, ময়ূর, লাভ।
হুম, পিককের মধ্যে রয়েছে, ফিশ মোটিভে রয়েছে,
আমি তো শুধু কয়েকটা কালেকশন দেখাচ্ছি, শোরুম শোরুম ভিজিট করলে আমি আরও কালেকশন দেখাতে পারবো।
আর ছোটো বড়ো সমস্ত প্যাঁচার মধ্যে একটা আউলের মধ্যে থাকছে কিন্তু এটা একটা
এক্স্যাক্টলি দেখুন এবার শঙ্খ লকেটের মধ্যে দেখিয়ে দিই, দেখুন গণেশ আছে, এটা শঙ্খ লকেট।
ফ্লাওয়ারের মধ্যে। আচ্ছা, এগুলো বড়োর মধ্যে হবে না? হুম,
এটা আমাদের কাছে জগন্নাথও আছে, মহাপ্রভু যাকে বলেন জগন্নাথ, সব রকমই পাবেন।
আচ্ছা, হুম হুম, এখানে একটা দেখুন পিকক মোটিভে থাকছে।
আমি শুধু কয়েকটা কালেকশন দেখাচ্ছি, এবার আরও কিছু লকেটগুলো দেখিয়ে দিই।
হুম।
এই যে এইগুলো দেখছেন মোটামুটি আড়াই গ্রাম থেকে এগুলো।
আচ্ছা, আড়াই গ্রাম থেকে পেয়ে যাচ্ছে। এত লংয়ের মধ্যে কিন্তু থাকছে মাত্র আড়াই গ্রামের মধ্যে।
হ্যাঁ, আড়াই গ্রাম থেকে, আড়াই গ্রাম থেকে। যদি কেউ মাছের মধ্যে চায় সেটাও পাবেন। দেখুন মাছে দু গ্রাম আটশো।
আচ্ছা, ফিশ মোটিভের মধ্যে দু গ্রাম আটশোর মধ্যে দেখুন কত সুন্দর ডিজাইন থাকছে এটা।
হ্যাঁ দেখুন, যদি কেউ বলে আমার একটু গোলের মধ্যে চাই কিন্তু বাজেট কম, সেটাও আমার কাছে অ্যাভেলেবেল, দু গ্রাম নশো পঞ্চাশ।
আচ্ছা, দু গ্রাম নশো পঞ্চাশের মধ্যে এটা
হুম, আরেকটা ডিজাইন দেখাই, দেখুন দু গ্রাম আটশো আশিতে কতটা কাভারেজ দেবে দেখুন।
দু গ্রাম আটশো আশির মধ্যে পেয়ে যাচ্ছেন এটা।
হুম, একটা চেনের সাথে পরলে আর কিছু দরকারই পড়বে না।
যথেষ্ট বড়োর মধ্যে সাইজের মধ্যে রয়েছে কিন্তু
হ্যাঁ, অনেকটা বড়। আরও দেখাই, দু গ্রাম নশো।
দু গ্রাম নশোর মধ্যে পেয়ে যাচ্ছে, তিন গ্রামেরও নিচে।
হুম, যদি কেউ এর থেকেও কমে চায় সেটাও পাবেন, মোটামুটি দু গ্রাম।
হুম,
দেখুন দু গ্রামের মধ্যে শুধু শুধু ডিজাইনটা শুধু দেখুন, যাই দেখছেন সব twenty two carat nine one six with H U I D করাই থাকবে।
মাত্র দু গ্রামের মধ্যে এটা পেয়ে যাচ্ছে। হুম,
আর একটু ভারীর মধ্যে দেখিয়ে দিই, ময়ূরের মধ্যে দেখুন, একটু হেভি ওয়েট, পাঁচ গ্রাম তিনশো, পাঁচ গ্রাম তিনশো।
বাহ, ময়ূর ডিজাইনের পুরো মিনে করা থাকছে এর মধ্যে। আচ্ছা, পাঁচ গ্রাম তিনশোর মধ্যে, সাইজও অনেক বড় রয়েছে এটা।
সাইজটা অনেকটাই বড়, জানি না ভিডিওতে কতটা কি বুঝতে পারছেন, কিন্তু সাইজটা অনেক বড়। মাছের মধ্যে একটি ইউনিক কালেকশন দেখুন, দু গ্রাম, only two grams.
আর একটা ফিশ মোটিভের মধ্যে, হুম, দু গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে। হুম
Hollow locket starting পেয়ে যাবেন মাত্র এক গ্রাম নশো তিরিশ থেকে।
হুম,
দেখুন এক গ্রাম নশো তিরিশ থেকে হলো লকেট
আচ্ছা, এক গ্রাম নশো তিরিশ থেকে পেয়ে যাচ্ছে।
এক্স্যাক্টলি।
হুম,
দেখুন দু গ্রাম তিনশো আশিতে দেখুন,
এটা কৃষ্ণের মধ্যে রয়েছে।
দেখুন জিজাস ক্রাইস্ট চাইলে জিজাস ক্রাইস্ট পেয়ে যাবেন।
হুম,
এটা ওজন কিন্তু দেখে মনে হবে হয়তো, দেখুন কতটা হলো আছে, দেখে মনে হবে তিন চার গ্রাম, কিন্তু এটা মাত্র দু গ্রামে আছে।
অনেক ভারী মনে হবে এটাই। দু গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দেখুন এটা চার গ্রাম বাজরংবলী, পুরো হলোর মধ্যে রয়েছে এগুলো মোটামুটি সব।
এটা বজরংবলী রয়েছে একটা। হুম, বাহ, সে সুন্দর ফিনিশিংটা, দুর্দান্ত ফিনিশিংয়ের মধ্যে থাকছে।
দেখুন আরও, হুম, যাদের মহাদেব পছন্দ সেটাও আমাদের কাছে পাবেন।
একটা গণেশের মধ্যে রয়েছে এখানে। হুম,
দেখুন শুধু কাজটা দেখুন।
যে শিব পার্বতীরও রয়েছে এখানে।
হুম, তিন গ্রাম আটশো আশি।
হুম, প্রচুর ডিজাইন ভ্যারাইটি থাকছে এখানে। একটা ডিজাইন দেখাবো দেখুন, গণেশের মধ্যে থাকছে।
এটাও সাড়ে তিন গ্রাম মোটামুটি।
হুম,
একটা ওমের মধ্যে ইউনিক কালেকশন দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, ওমের মধ্যে থাকছে এটা। এটা এটা তো খুব ভারী হবে নাকি?
দেখে মনে হবে মিনিমাম, দেখে কত মনে হচ্ছে তাও,
এটা বারো চোদ্দো গ্রাম মনে তো হচ্ছে মিনিমাম।
কিন্তু মাত্র পাঁচ গ্রাম আটশো আছে এটা।
কি বলছেন, মাত্র পাঁচ গ্রাম আটশোর মধ্যে পেয়ে যাচ্ছেন।
ফিনিশিংটা দেখুন, শুধু ফিনিশিংটা দেখুন, পেছনটা দেখে দেখুন, শুধু ফিনিশিংটা দেখুন।
হুম, বাহ, বোথ সাইড কিন্তু একদম প্রপার ফিনিশ করা রয়েছে।
একটা গলায় পড়লে কেউ বলবেন এটা পাঁচ গ্রাম আটশো।
সেটাই, মিনিমাম দশ বারো গ্রাম মনেই হবে এটা।
হুম, এই জন্য হলো লকেটগুলো খুব ভালো চলে।
হুম,
একটু কিছু বড়োর মধ্যে দেখিয়ে দিই।
এগুলো বড়োর মধ্যে থাকছে এগুলো।
এইটা যেটা দেখছেন মোটামুটি ছ গ্রাম, ছ গ্রাম ছশো।
আচ্ছা, ছ গ্রাম ছশোর মধ্যে।
পরেরটা যেটা দেখছেন মোটামুটি আট গ্রাম।
হুম,
তারপর একটা পানের মধ্যে আছে মোটামুটি সাত গ্রাম।
আচ্ছা,
যদি কেউ গোলের মধ্যে একটু বড় চায় সেটাও পাবেন মোটামুটি আট, আট গ্রাম, দশ গ্রাম।
আর সূক্ষ্ম কাজের মধ্যে থাকছে এগুলো। আচ্ছা, দশ গ্রামের মধ্যে।
নিখুঁত কারিগরি এগুলো, একদম ফাইন কাজ করা থাকবে।
হ্যাঁ, নিখুঁত কাজের মধ্যে থাকছে। মানে লকেটের প্রচণ্ড কিন্তু, মানে পেন্ডেন্ট লকেটের মধ্যে কিন্তু অনেক কালেকশন রয়েছে।
হ্যাঁ, একটু মাছের মধ্যে যদি কেউ চায় সেটাও পাবেন মাত্র সাড়ে ছ গ্রাম।
সাড়ে ছ গ্রামের মধ্যে এটা পেয়ে যাচ্ছে।
এছাড়াও লকেট তো নোসপিন দেখালাম, তাছাড়াও আমাদের কাছে আরও অনেক রকম ভ্যারাইটিস অফ কালেকশন পেয়ে যাবেন। নেকলেস, সীতাহার, চোকার, যা যা রিকোয়ারমেন্ট সব রকমই আমাদের কাছে পাবেন, হালকা থেকে ভারী।
এইগুলো তো মোটামুটি ভারী দেখাচ্ছে, কয়েকটা বলে দিই কী কী ওজন আছে। ওপরেরটা যেটা দেখছেন, ওপরেরটা মোটামুটি আট গ্রাম মতন আছে, আট গ্রাম।
আচ্ছা, আট গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে।
নিচেরটাও মোটামুটি ন দশ গ্রাম মতন আছে।
আচ্ছা,
এবং এই যে লহরিটা দেখছেন, দেখুন ডিজাইনটা শুধু দেখুন, সাড়ে উনত্রিশ গ্রামে লহরিটা আছে।
হুম, এত বড় সাইজে পেয়ে যাচ্ছে সাড়ে উনত্রিশ গ্রামের মধ্যে।
হ্যাঁ, আমাদের নেকলেস এটা তো ন দশ গ্রামে দেখালাম, স্টার্টিং আমাদের কাছে এক গ্রাম থেকে পেয়ে যাবে, এক গ্রাম থেকে নেকলেস।
এক গ্রাম থেকে নেকলেস রয়েছে।
এবং চিক যেটা দেখছেন এটা স্টার্টিং আমাদের আড়াই গ্রাম থেকে, আর লহরিও মোটামুটি চোদ্দো পনেরো গ্রাম থেকে পেয়ে যাবেন।
আচ্ছা,
আমি শুধু ভালো, হ্যাঁ এটা তো একটা চিক দেখতে পাচ্ছেন, ময়ূর ডিজাইন, মোটামুটি চার পাঁচ গ্রাম ওজন আছে।
এগুলো লংয়ের মধ্যে আছে, এগুলো একটু হেভির মধ্যে রয়েছে। হুম
নেকলেসটাও মোটামুটি ওই ছ গ্রাম আটশো মতন ওজন আছে, বলেই দিলাম এক গ্রাম থেকে আছে।
হুম
আর ওই সীতারটাও তিরিশ গ্রাম মতন আছে। সীতা স্টার্টিং পেয়ে যাবেন আমাদের কাছে দশ গ্রাম থেকে।
আচ্ছা,
এটা দেখুন, একটা হাইনেক চোকার আছে, চোকার আমাদের কাছে পাবেন সাত গ্রাম থেকে চোকার পেয়ে যাবেন।
হুম,
এটা দেখুন ডিজাইনটা শুধু দেখুন, চিক কাম নেকলেস আছে এবং দু লাইনের লংয়ের মধ্যে সীতাহার।
বাহ কি সুন্দর লংয়ের মধ্যে। হুম, আচ্ছা,
এটা ওজনটা বেশি নেই, মাত্র এটা আছে আপনার ওই বাইশ গ্রাম মতন, বাইশ গ্রাম।
বাইশ গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে।
এর থেকে কমেও পেয়ে যাবেন। এবং কানেরও আমাদের কাছে স্টার্টিং এক গ্রাম থেকে পেয়ে যাবেন, কানবালা আড়াই গ্রাম থেকে শুরু।
আচ্ছা,
দেখুন একটা কানবালা দেখাচ্ছি, এটা ওজন আছে মোটামুটি একটু হেভির মধ্যে সাড়ে বারো গ্রাম।
সাড়ে বারো গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে।
এছাড়াও আড়াই গ্রাম থেকে আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই যে পুরো লং একটা সীতাহারটা দেখছেন, এইটা অনলি সেভেন্টি ফাইভ গ্রামস।
হুম, আচ্ছা, পঁচাত্তর গ্রামের মধ্যে এত বড় একটা সেট পেয়ে যাচ্ছে।
একটা পরলে আর কিছু দরকারই নেই, একটা গলায় চোকার দিলেন বাস কমপ্লিট।
রাইট, হুম, সেভেন্টি ফাইভ গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন এটা কিন্তু।
Only seventy five grams. Offer তো চলছে, up to fifty percent discount on making charges of gold jewellery. এবং চোকারটা, হ্যাঁ
প্রচুর স্টক রয়েছে, সব ধরনের আইটেম পেয়ে যাবেন কিন্তু সোনার গয়নার মধ্যে।
শোরুমের নামটা একবার বলে দিই, Rakshit and company jewellers, সবার সাথে সবার মাঝে। অ্যাড্রেসটা হচ্ছে one twenty nine by one Bipin Behari Ganguly Street, Kolkata বারো। ল্যান্ডমার্ক হচ্ছে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়া থেকে টুয়ার্ডস কোলে মার্কেটের দিকে এলে হ্যানিম্যানের ঠিক অপোজিট আমাদের শোরুম।
হুম, স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে।
আমরা সম্পূর্ণ আপনাকে গাইড করে দেবো। এবং
আর যারা আসতে পারছে না ঘরে বসে তারা প্রোডাক্ট কিনতে পারবে, সেই অপশনও রয়েছে।
হ্যাঁ, all over pan India basis courier service available আছে। এবং কারো কাছে পুরনো সোনা থাকলে সেটাও এক্সচেঞ্জ করে আপনি হলমার্ক সোনা কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা, old gold exchange এখানে হয়ে যায়।
Old gold এক্সচেঞ্জ ফেসিলিটি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
টাইমিং কি আছে আপনাদের দোকানের?
আমাদের Monday to Saturday eleven to eight thirty অবধি আছে। এবং রবিবার, মাসে একটা রবিবার বন্ধ থাকে, রবিবারে একটা কল করে আসবেন। এমনি রবিবার এবং রবিবার খোলা থাকে বারোটা থেকে সাড়ে ছটা অবধি খোলা থাকে।
বেস্ট হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আর নিজের পছন্দ মতো ডিজাইন দিলে সেখানে কিন্তু সেটাও বানাতে পারবেন আপনারা।
আমরা সম্পূর্ণ কাস্টমাইজ করবো এবং হিউজ কালেকশন আছে, কাস্টমাইজ করার কোনো দরকার পড়বে না।
রাইট, আর অফার তো আজকে দিয়ে দিয়েছে, সাড়ে তিন হাজার টাকাতে সোনার গয়না পাচ্ছেন, আর অনলি থার্টি ফাইভ থাউজেন্ড থেকে বিয়ের প্যাকেজ আপনারা পেয়ে যাচ্ছেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্ট। এবং up to fifty percent discount on making charges R flat thirty percent discount on diamond value R free gifts on every purchase তো থাকছেই।
Right, thank you very much দাদা আজকে এত কালেকশন দেখানোর জন্য।
আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো, আরও ইউনিক কালেকশন নিয়ে আবার আসবো।
আরও অনেক কালেকশনও নিয়ে আসবে। Right, thank you.
নমস্কার।